Hello guys, welcome back to my channel, welcome back a new blog. তোমরা তো দেখেছো আমি কয়েকদিন আগেই মানে 28 তারিখ গিয়েছিলাম শান্তিনিকেতন ঘুরতে। তার পরের দিনই আমি আমাদের কলেজে গিয়েছিল নবীনবরণ আর বিদায় অনুষ্ঠান ছিল, তো ওই জন্য গিয়েছিলাম, মানে সেটা ছিল 29 তারিখ। তো সোয়েটার যা সেদিনকে মানে এতই মানে কুয়াশা দিয়েছে, রোদই দেয়নি। বেলার দিকে যদি একটুখানি রোদ দিয়েছিল, প্রথমে তো ভেবেছিলাম যে সোয়েটার ফোয়েটার খুলতেই পারবো না, এত সুন্দর সেজে গুজে গেছি, ভাবলাম খুলতেই পারবো না সোয়েটার ফোয়েটার। তারপরে দেখলাম যে রোদ উঠেছে, তারপর সব খুলে দিয়েছিলাম। এইখানে আমাদের সব মেয়ে বন্ধুগুলো মিলে, বান্ধবীগুলো সব ফটো ফটো তোলা হচ্ছিলো। আজকের এই দিনটা ছিল জুনিয়রদের বরণ করা আর হচ্ছে সিনিয়রদের বিদায় জানানো। তো এই হাসি দুঃখ দুটো মিলেই আজকের অনুষ্ঠানটা আমরা ডেকোরেশন করেছি। দেখো আমাদের ডিপার্টমেন্টটা কত সুন্দর সাজিয়েছি, এরকম এত সুন্দর জিনিস দিয়ে, কত সুন্দর ফুল দিয়ে। চারিদিকে শুধু ক্যামেরা অন করে ফটো আর ভিডিও শ্যুট হচ্ছে। এখানে দেখো, এখানে যে সাদার সঙ্গে লালের যে ফুলগুলো কম্বিনেশনটা খুব সুন্দর লাগছে। আর আমাদের এখানে ডিপার্টমেন্টের ভিতর দিকটা তো পুরো ভর্তি হয়ে গেছে। এখানে সব মনীষীদের, মুনি ঋষিদের, তারপর অনেক রকম প্রবন্ধ, তারপর অনেক রকম বই সব এখানে সাজানো হয়েছে দেয়ালে ম্যাগাজিনের মতো দিয়ে। আমাদের সব গ্রুপ ফটো সব দেয়ালে এ করে সাজানো হয়েছে, খুব সুন্দর লাগছে দেখতে। ভালো করে দেখো, ব্যাকগ্রাউন্ডটা বুঝতে পারবে। তো আমি ওখানে ঘুরছি, ওখানে ভিডিও করছি, কী আর বলবো। তারপরে যখন সবাইকে ডাকা হলো, অনুষ্ঠান শুরু হবে, দিয়ে এটা আমাদের ক্লাসরুম, গোটা ক্লাসরুম ভর্তি হয়ে গেছে। যেহেতু সিনিয়র জুনিয়র আর মাঝামাঝি আমরা সবাই আছি একসাথে, ওই জন্য আমরা তো বেশি ভিডিও ফটো করতেই পারি না, অনুষ্ঠানটা ভিতর থেকে দেখতেই পাইনি। কারণ হচ্ছে যেহেতু জায়গাটা অনেকটা ছোটো, ছোটো বলতে অনেকটা বড়োই, তাও অনেক যেহেতু স্টুডেন্ট, ওই জন্য আমরা কী করেছিলাম, যেহেতু আমরাই অনুষ্ঠানটা এ করছি, আমরা থার্ড সেম, আমরা বাইরের দিকে ছিলাম, আমরাই সব অ্যারেঞ্জ করলাম। যারা সিনিয়র জুনিয়র তাদেরকে বসতে দিয়েছিলাম। তো অনুষ্ঠানটা ভালোভাবে হচ্ছিলো। এখানে আমাদের এইচওডি স্যার প্রদীপ উজ্জ্বলন করছিলেন, এখানে সবাই মিলে হাততালি দিচ্ছিলো। আর আমাদের সামনে যে এখানটা দেখো, সামনের এই স্টেজটা খুব সুন্দর। তারপরে হচ্ছে জুনিয়র একটা দু তিনটে সিনিয়র দিদিরাও ছিল, আর দু তিনটে যে জুনিয়র বোনেরাও ছিল, তারা একটা সুন্দর উদ্বোধনী সঙ্গীত গাইছিলেন। তারপরে স্যারেদের এখানে উত্তরীয় পরানো হচ্ছিল। আর তারপরে স্যার হচ্ছে আমাদের এইচওডি স্যার ওখানে বক্তৃতা দেওয়ার জন্য স্যারকে ডাকা হলো। তারপর স্যার আবার বক্তৃতা দিতে এলেন, কিছু অনেক ভালো খারাপ নিয়ে কিছু বক্তৃতা দিলেন। তারপরে ছিল, আমরা যেহেতু বেশিক্ষণ থাকতে পারিনি, আমি তো তাড়াতাড়ি চলে এসেছিলাম, যেহেতু আমার শরীরটা এমনিতেই খুব খারাপ। তারপরে বন্ধুদের সাথে কয়েকটা ফটো তুলে নিয়েছিলাম। আর টিফিনে ছিল বিরিয়ানি, আর যারা বিরিয়ানি খাবে না তাদের ছিল ফ্রায়েড রাইস ছিল। আর তারপর বাড়ি চলে এলাম, মানে যেহেতু এখন শীতকাল একটু, আর সেদিনকে খুবই ঠান্ডা ছিল, ওই জন্য আবার সোয়েটার চাদর সব জড়িয়ে নিয়েছি। তো স্টেশনের দিকে রওনা হয়ে গেলাম। ভিডিওটা আজকে এই পর্যন্ত, কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। দেখা হচ্ছে নেক্সট কোনো ব্লগে, আজকের মধ্যে এখানে, বাই।